নমস্কার বন্ধুরা, চলে এসেছি দীঘার পার্ট থ্রি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা পার্ট টু দেখোনি অবশ্যই দেখে নিও, আর যেখান থেকে শেষ করেছিলাম ঠিক তারপর থেকেই তোমাদের সাথে আমি শেয়ার করছি, শুরু করে দিলাম। তো দেখো এখানে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সেদিনই আমরা খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম প্রায় সাড়ে ছটার মধ্যে। আমাদের একটু ঘোরার ছিল হচ্ছে ওল্ড দীঘা, আর ছিল ঢেউসাগর। ভেবেছিলাম ঘুরতে যাবো, কারণ কেনাকাটা কিছু করতেই হবে, আর তারপর হচ্ছে পরের দিন আমাদের যেহেতু ফিরতে হবে। তো বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ওখানে থেকে থেকে লাস্টে আমরা আবার রুমে চলে এলাম, যে কখন বৃষ্টি থামবে কি থামবে না, এই থামবে এই থামবে করে প্রায় ওখানে আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। তারপরে গিয়ে রুমে বসলাম, প্রায় বেরোলাম নটা নাগাদ। তখন তো আর বাইরে কোথাও ঘুরতে যাওয়ার অপশান নেই, কারণ আবার তাড়াতাড়ি করে রুমে ব্যাক করতে হবে, ঠিক সেই কারণে আমাদের খেতেও হবে, ঘুরতেও হবে। তো সেই জন্য আমরা নিউ দীঘাতেই থেকে গেছিলাম, কারণ ওটাই আমাদের যেহেতু লাস্ট দিন এইসব খাওয়া খাবির, তো সেই জন্য এখানে খেয়েছিলাম আমরা বিভিন্ন রকমের কাবাব আইটেম, যেমন ছিল শিক ওই হরিয়ালি কাবাব, শামি কাবাব, রেশমি কাবাব, এইসব ছিল। আর অত শত নামও জানি না, ছাতা খেতে হয় খেয়ে নিয়েছি। আর তারপরে ছিল ওখানে হচ্ছে চিতল মাছের ফ্রাই খেয়েছিলাম, তারপরে হচ্ছে পোড়া খেয়েছিলাম, অনেক কিছুই খেয়েছিলাম। কিন্তু মানে সত্যি কথা বলতে খাবারগুলো ভীষণ টেস্টি হয়েছিলো, কিন্তু দোকানটায় যেহেতু এতটা পরিমাণে ভিড় যে মানে একটা করে খাবার খাচ্ছি প্রায় যেন হজম হয়ে যাচ্ছে দ্বিতীয় খাবারটা আস্তে আস্তে, মানে এইরকম। তারপর ওইগুলো খাওয়া শেষ করে এলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পরে আমরা গেলাম পুদিনা কাউন্টারটায়, যেখানটা আগের দিন গিয়ে খেয়েছিলাম, কিন্তু পুদিনা দোকানটা দেখলাম বন্ধ ছিল, যেই দোকানে আমরা আগের দিন খেয়েছিলাম। তাই জন্য আমরা একটা অন্য দোকানে এলাম। এই আর এই দোকানের না খাবারটা আমার একদম বিচ্ছিরি লেগেছে, মানে পুদিনার টেস্টটা একদম বাজে লেগেছে, মানে খেতে এত ভালো লাগে কিন্তু এখানে একদম বাজে লাগায়। ফ্রুট বিয়ার মতো একটা ছিল, ওটা খেয়েছিলাম, সবাই বলছিল ওটা নাকি অ্যাপি ফিজের মতো খেতে, কিন্তু অ্যাপি ফিজ তো আমার বিচ্ছিরি লেগেছে। তারপর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এত পরিমাণে খেয়েছিলাম যে সেদিন রাত্রে আর খাওয়া দাওয়া করিনি। তো রুমে গিয়ে লিটারেলি আমরা সবাই ঘুমিয়েই পড়েছিলাম। তারপরের দিন সকাল হয়েছে, আর সাড়ে নটার মধ্যে যেহেতু রুম ছেড়ে দিতে হবে, সবাই ব্যাগ বুক গুছিয়ে নিচ্ছি। মনে একটা দুঃখ রয়েছে, মুখে হাসি কিন্তু মনে তো দুঃখ রয়েইছে, কারণ চলে আসতে হবে। তো দেখো আমাদের সব ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি, আবার রুম এসে দেখবে। তো এরা একটু চেনাশোনা বলে আর দেখেনি। আর এরা সব আস্তে আস্তে রেডি হচ্ছে, মনটা কেমন যেন ভেঙে ভেঙে যাচ্ছে, যেন মনে হচ্ছিলো আর দুদিন থাকলে ভালোই হতো। তো আমরা যে যার মতো রেডি হয়ে গেলাম। আবার রেডি টেডি হয়ে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। গিয়ে আমরা একটা দোকান, যেখানে কম্পালসারি একটা দোকান আছে, যেই দোকানে গিয়ে টিফিন করি, সেই দোকানে গিয়ে আমরা মুড়ি ঘুগনি টুগনি খেলাম। টিফিনটা করার আগে আমরা মানে গেছিলাম বাসের টিকিট করার জন্য, কিন্তু দেখলাম যে বাসের তো একটু মানে টাইমগুলো এমন অড অড, এবার আমাদের কখন টিফিন খাওয়া হবে কি হবে না, আর পেটে খিদে নিয়ে তো বাসে উঠে লাভ নেই। তাই জন্য আমরা ধীরে সুস্থে খেয়ে দিয়ে, আর আমাদের তো মাথার কোনো চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ছেলেরা আছে, ওরা সমস্ত চাপ টাপ নিয়ে নেয়। তো আমরা নর্মালি খেয়ে দিয়ে আরাম করে গিয়ে ওখানে বসলাম। তারপর ওরা ওখানে গিয়ে মানে বাস টাস দেখলো যে মানে কিরমভাবে যাওয়া যায়, কটার টাইম, আর বেশিক্ষণ তো ওখানে টাইম থেকে লাভ নেই, কারণ যেহেতু আমাদের রুম ছেড়ে দিয়েছি। আর ওই দুপুরবেলায় ভর দুপুরবেলায় ভর রোদে, আর ওখানে তো মানে দশটা মানে বিশাল বেলা, মানে যেন মানে ভর দুপুরবেলা। তো সেই জন্য ওখানে গিয়ে তাহলে ওরকমভাবে দাঁড়িয়ে বা বসে থেকে কী করবো, সমুদ্রের ধারে গিয়েও বসা যাবে না বলে ওরা তারপর খাওয়া দাওয়া শেষে গেল। গিয়ে ওখান থেকে ওরা বাসের টিকিট কাটলো। সেখানে হচ্ছে বাসটা ছিল হচ্ছে দশটা চল্লিশ না এরকম এগারোটার বাস ছিল, আর আমরা নেমে গেছিলাম খুবই তাড়াতাড়ি। বাসটা খুব সুন্দর এসেছিলো। এবারে যাওয়ার বাস আর আসার বাস দুটো বাসই যেন দুর্দান্ত টেনেছে। তো টিফিন খাওয়া শেষ করে বাসের টিকিট ফিকিট কেটে একদম আমরা উঠে গেছিলাম বাসে। আর বাসটা ছাড়ার কথা ছিল দশটা চল্লিশ না এগারোটাতে তো বললাম, কিন্তু বাসটা ছেড়েছিল কিন্তু বেশ অনেকটা দেরিতে, কারণ সব সিট মানে ভর্তি করে তারপর ছাড়ার একটা কোনো কিছু ওদের হয়তো নিয়ম আছে যেটা আমার জানা নেই। তো দেখছিলাম আস্তে আস্তে ওরা ক্যান্ডিডেট তুলছে তুলছে তুলছে, তারপরে অনেকটা পরে বাসটা ছেড়েছিল। তো বাসে টাসে উঠে গেলাম। আর আমরা টুকটাক আর কোনো কিছু খাবার এখান থেকে কিনিনি, কারণ খেয়েছিলাম পেটটা একদম ভর্তিই ছিল। তো বাসে ওঠার পরে দেখলাম বাসে বেশ মোটামুটি অনেক খাবার ওঠে, তার মধ্যে উঠেছিল শশা। এটা খেয়ে যেন মনটা একটু ভালো হয়ে গেল। গরমে তো, আর শশাগুলো একটু কচি ছিল, খেতে খুব ভালো লাগে, ওই জন্য বেশ ভালোই লাগলো। আর হাতে করে দুটো জলজিরা নিয়ে উঠেছিলাম, কারণ কি জলজিরাটা ওরা এনেছিল ভাত দিয়ে খাওয়ার জন্য, মানে নুন কম হলে জলজিরা দিয়ে খাবে, তাও জলজিরা তো আর ভাত দিয়ে ওইসব খাওয়া যায় না যতই নুন কম হোক। তো ওই দুটো ব্যাগে করে মানে ছিল বলে হাতে করে নিয়ে এসেছিলাম। সত্যি খুব লাভ হয়েছে, কারণ শরীরটা যদি একটু খারাপ লাগছিলো, কারণ এসিটা খুব একটা যেহেতু কাজ করছিল না, সেহেতু ওই জলজিরাটা খেয়ে কাজে দিয়েছিল। তারপর আমরা যখন কোলাঘাটে নেমেছিলাম ওইখান থেকে এইসব টুকটাক খাবার কিনে নিয়েছিলাম। আর যে লস্যিটার স্বাদটা ছিল অত্যন্ত বাজে, মানে খাওয়ার অভ্যেস নেই বলে হতে পারে আমার বাজেই লেগেছে। আর এখানে বিস্কুট টিস্কুট কিনে নিয়েছিল, সেগুলো খেয়ে টেয়ে নিয়েছিলাম। আর যেতে যেতে না ভিউ যখন দেখছিলাম খুব সুন্দর লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। আর জায়গাটা তো অবশ্যই সুন্দর তো লাগেই। আর তারপরে কী বলো তো, এগুলো তো আর আমি চিনি না কোনটা কী না, মানে কোনটা কোলাঘাট ব্রিজ কোনটা কী ব্রিজ, এগুলো সব শিবু চেনে। শিবু যেহেতু পাশে বসেছিল ও সব বলে দিচ্ছিলো যেটা এই ওটা ওই, মানে আমি তো জানিও না। ইনফ্যাক্ট এগুলোও বলছিলো যে এই এই রাস্তাটা ধরলে ওই দিকে চলে যায়, ওইটা ধরলে চেন্নাই চলে যাবে, এটা ধরলে দিল্লি চলে যাবে, মানে বিভিন্ন রকম। আমি তো জানিই না, কিছুই জানি না, শুধু রাস্তা দেখতে হয়, দেখছি মানে সুন্দর লাগছে চোখে, ব্যাস ওই। আর তারপর যেতে যেতে একটা খুব সুন্দর বুদ্ধ মন্দির, ওটা হচ্ছে গৌতম বুদ্ধর ছিল, তো ওটা দেখেছিলাম, ভাবলাম ছবিটা তুলে নিই, কিন্তু ভিডিওটা করেছি অতটা বোঝা যাচ্ছে না, খুবই অস্পষ্ট। তো যাই হোক, যেতে যেতে আবার দেখলাম হেলিকপ্টার যাচ্ছে। আমি বললাম বাহ রে ভাই, এ তো আজকে মানে বিশাল ব্যাপার, যাচ্ছি এটা দেখছি ওটা দেখছি, ভীষণ ভালো লাগছে। মানে সেই ছোটো, আসলে বড় যতই হই মনটা তো ছোটো না, হেলিকপ্টার দেখছি ভালোই লাগছে। তারপর শুনলাম যে কোথাও মনে হয় একটা হয়তো কোনো মিছিল টিছিল বা কিছু হয়তো মানে বক্তৃতার কোনো ব্যাপার ট্যাপার আছে সেখানে, তো ওই জন্য হয়তো হেলিকপ্টার আসছে, কোনো নেতা মন্ত্রী হবে। তো ওইগুলো দেখছিলাম। আর এখান থেকে যেতে যেতে দেখছিলাম নদীটা জাস্ট অপূর্ব লাগছিল। নদীটা কী নদী বলেছিল না, আমি এখন এখানে ভুলে গেছি জানো তো, কি কোলাঘাটের নদী না কী নদী আমি জানি না, দেখতে ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, এইটা দেখার পরে শিবুই আমাকে বলেছে যে এরপরে যে নদীটা আসবে, ও নামটাও বলেছে গো, আমি একদম ভুলে গেছি, যে ওইটাকে একটু সুন্দর করে ক্যাপচার করে। এবার আমি তো ভাই অত সুন্দর পারি না, শিবু খুব সুন্দর ছবিও তুলতে পারে, ভিডিও তো করতে পারে অবশ্যই, কিন্তু আমি ওইসব পারি না, ওই জন্য যতটুকু পেরেছি ততটুকুই ক্যাপচার করেছি। তার বাস থেকে নেমে এসপ্ল্যানেডে ওরা কিছু কেনাকাটা করেছে, কারণ ওদের কী সব জিমের ব্যাগ ফ্যাগ কেনার ওইসব ওরা কিনেছে। তারপর ওখান থেকে আমরা আবার মেট্রো ধরে বাড়ি চলে এসেছি। তো আমি যেহেতু আগে নামবো, কারণ আমি কবি নজরুলে নেমেছিলাম আর ওরা নামবে কবি সুভাষে, তো এখানে আমি নেমে গিয়ে করছিলাম আর হেসে হেসে গড়িয়ে পড়ছিলাম আমরা সবাই। তো এই ছিল দীঘা যাওয়া থেকে আসার পর্ব। তো কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।